আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, হঠাৎ করে আবার সিরিয়াতে বিমান হামলা। গত উনিশে ডিসেম্বর মার্কিন সেনাবাহিনীর একটি মানে বোমারু বিমান সে সিরিয়াতে আবার হামলা চালিয়েছে। একদিকে দেখেন ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং অন্যদিকে প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধ। তবে এই চারটে দেশের ভিতরে দুটো যুদ্ধ থামা থামা ভাব। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ কিভাবে থামানো যায় বা বন্ধ করা যায় এ বিষয়ে জার্মানির যে রাজধানী, জার্মানির রাজধানী বার্লিন, সে বার্লিনে ন্যাটো দেশগুলি একটা মিটিং তারা ওখানে বসছে যে ইউক্রেনের যুদ্ধটাকে কিভাবে থামানো যায় এবং ইউক্রেনকে অর্থনৈতিক এবং সামরিক এবং সব দিক দিয়ে কিভাবে ইউক্রেনকে মানে ঢেলে সাজানো যায় সে বিষয় নিয়ে তারা মিটিং করতেছে। কিন্তু উনিশে ডিসেম্বর মার্কিন সেনাবাহিনী সিরিয়াতে আবার হামলা চালিয়েছে। দর্শকবৃন্দ, যদি আমার এই কথাগুলো ভালো লাগে আপনারা আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। এবং এই যে সিরিয়াতে যে হামলা চালিয়েছে, এই হামলা চালানোর পিছনে কিছু কারণ আছে, সেই কারণগুলি আমি এখানে বলছি। গত কিছুদিন আগে আমেরিকার সৈন্য, দুজন সৈন্য সেখানে মারা গেছে এবং একজন সিভিল লোক সেখানে মারা গেছে, আমেরিকার একজন সিভিল লোক মারা গেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই বলেছে যে এই হামলাটা ছিল প্রতিশোধমূলক, আমরা প্রতিশোধমূলক হামলাটা চালিয়েছি, অর্থাৎ তাদের যে লোক মারা গেছে এবং সেই লোক আইএসের হাতে মারা গেছে এবং মার্কিন সেনাবাহিনী সেই আইএসের যে ঘাঁটি আছে সেই ঘাঁটিকে লক্ষ্য করে তারা বিমান হামলা চালিয়েছে এবং আইএসের একাধিক আইএসের একাধিক মানে যে ঘাঁটি, সেই ঘাঁটিগুলি ধ্বংস হয়ে গেছে। কিন্তু সিরিয়ার যে মানে এই যে যে হামলা, সিরিয়ার সরকারের এই হামলার উপরে একটা সমর্থন ছিল, কারণ একটা দেশের সরকার যদি অনুমতি না দেয় তাহলে অন্য দেশের সামরিক বাহিনী আইসা বা সেনাবাহিনী আইসা সেই দেশে বিমান হামলা চালানোটা কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না। এবং সেই দেশের সরকারের সমর্থন অবশ্যই ছিল এবং সরকারের সমর্থন নিয়েই আমেরিকা আইএসের যে ঘাঁটি আছে সে আইএসের ঘাঁটির উপরে তারা হামলা চালিয়েছে এবং এতে এই হামলার কারণে আইএসের একাধিক ঘাঁটি ধ্বংস হয়ে গেছে, একাধিক ঘাঁটি ধ্বংস হয়ে গেছে। তা ওইদিকে আবার সিরিয়া, ইউক্রেন এবং রাশিয়া তাদের ভিতরে যে যুদ্ধটা সেটাও একটা থামা থামা অবস্থায় চলে আসছে। হয়তো ইউক্রেনের ইউক্রেন এবং রাশিয়া তাদের যে যুদ্ধটা হয়তো খুব তাড়াতাড়ি এই যুদ্ধটা হয়তো বন্ধ হতে পারে।
খুব তাড়াতাড়ি হয়তো এই যুদ্ধটা বন্ধ হতে পারে। আমরাও আল্লাহর কাছে দোয়া করি যে এই যুদ্ধের কারণে, ইউক্রেন রাশিয়ার এই যুদ্ধের কারণে বহুত সৈনিক ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে ইউক্রেন অনেক ক্ষয়ক্ষতির ভিতরে পড়ে গেছে। ইউক্রেন অনেক ক্ষয়ক্ষতির ভিতরে পড়ে গেছে, হয়তো তাদের আর যুদ্ধ করার মতো পরিস্থিতি নেই, যার কারণে যার কারণে এই যুদ্ধটা বন্ধ করার জন্য জার্মানির রাজধানী বার্লিনে ন্যাটো দেশগুলি, পুরো ইউরোপের দেশগুলি, অর্থাৎ যে দেশগুলি আপনার ইউক্রেনকে সমর্থন করে, যে দেশগুলি ইউক্রেনকে সমর্থন করে বা ইউক্রেনকে বন্ধু ভাবে, সেই দেশগুলি একত্রিত হইয়া তারা জার্মানির রাজধানী বার্লিনে এই মিটিং তারা বসেছেন এবং সেই মিটিংয়ে সেই মিটিংয়ে ইউক্রেনকে অর্থনৈতিক ও সামরিক এবং যত ধরনের সহযোগিতার প্রয়োজন তারা সেটা করবেন আশা করছি। এবং আমরা দোয়া করি ইনশাল্লাহ ইউক্রেন রাশিয়ার যুদ্ধটা বন্ধ হয়ে যাক, কারণ ইউক্রেন রাশিয়ার যুদ্ধকে কেন্দ্র করে সারা পৃথিবীতে কিন্তু এটার একটা প্রভাব পড়ছে, সেটা যেদিক দিয়েই হোক। এবং সেই প্রভাবটা কিন্তু একটা দেশের ভিতরে সীমাবদ্ধ থাকে না। দুটা দেশ যখন যুদ্ধ লাগে তখন এটার যে খারাপ প্রভাব, সে খারাপ প্রভাবটা দুটা দেশে তো পড়ে পড়েই, এবং এই খারাপ প্রভাবটা সারা ওয়ার্ল্ডে পড়ে। এবং সারা ওয়ার্ল্ডের যারা সাধারণ মানুষ আছে, শুধু সাধারণ মানুষ না, যারা বড় বড় ব্যবসা করে এবং যেসব পণ্যগুলি এক্সপোর্ট হয় বিদেশে, সেই বড় বড় ব্যবসার উপরে এইটার প্রভাব একটা পড়ে, একটা খারাপ একটা প্রভাব পড়ে। খারাপ প্রভাব পড়ার কারণে সারা বিশ্বে একটা অর্থনৈতিক একটা মন্দা দেখা দেয় এবং মানুষ বেকার হয়ে যায়, ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়, মাল এক্সপোর্ট হয় না, নানান সমস্যা, মানুষের ভিতরে একটা হতাশা চলে আসে। তো আমরা দোয়া করি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধ হয়ে যাক এবং ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধ হলে আবার হয়তো সারা বিশ্বের যে অর্থনৈতিক অবস্থা, রাশিয়ার অর্থনীতি, ইউক্রেনের অর্থনীতি, সব দেশের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য আবার যখন আপনার সচল হয়ে যাবে, তখন সাধারণ মানুষ আবার কর্ম ফিরে পাবে। এই যে যুদ্ধের সাথে কিন্তু অনেক কিছু সম্পর্ক, কিন্তু আমরা সাধারণ মানুষ আসলে আমরা তো এই জিনিসগুলি এতটা মাথা খাটাই না। এতটা মাথা না খাটানোর কারণে যারা মাথা খাটায়, যারা জ্ঞানী মানুষ, যারা এগুলো নিয়ে বিশ্লেষণ করে, তারাই জিনিসগুলো খুব ভালো বুঝে। কিন্তু আমরা সাধারণ মানুষ তো মাথা খাটাই না, বুঝি না। ঠিক আছে, আমরা সাধারণ মানুষ মাথা খাটাই না, বুঝি না। এই জন্য আমরা এই এই জিনিসগুলিকে আমরা খুব সাধারণ মনে করি, ছোট মনে করি। কিন্তু একটা দেশের যুদ্ধ এটা কোনো সাধারণ যুদ্ধ না, সেটা কোনো সাধারণ যুদ্ধ না। দর্শকবৃন্দ, আমার এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি এখানে শেষ করব। দর্শকবৃন্দ, যদি ভালো লাগে আমার এই ভিডিওটা, একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব দিয়ে আমার এই চ্যানেলের সাথে থাকবেন। দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় রইল।